অনেক দিন আগের কথা, কুসুমপুর নামের একটি গ্রাম ছিল। আর সেই গ্রামের মাঝে ছোট্ট একটি বাড়িতে বাস করত কাঠুরিয়া আর তার স্ত্রী। তাদের অনেক অভাব ছিল। কোনোদিন খেয়ে অথবা কোনোদিন না খেয়ে, কোনোদিন আধপেটা খেয়েও তাদের দিন কাটাতে হতো। তারপরেও কাঠুরিয়া খুব সৎ আর দয়ালু মানুষ ছিলেন।
আল্লাহই জানে এভাবে যে আমাদের আরো কতদিন চলতে হবে। তোমারও তো কোনো আশা আমি পূরণ করতে পারি না গিন্নি। একটু দুবেলা ঠিক মতো ভাত খেতে দেব সেও পারি না।
তুমি কি যে বলো, ওপরওয়ালা আমাদের জন্য যা লিখে রেখেছেন তাই হবে। তুমি অত ভেবো না তো। তুমি সৎ পথে ইনকাম করে যা খাওয়াবে এতেই আমরা অনেক সন্তুষ্টি। এভাবেই দিন কেটে যেত কাঠুরিয়ার। একদিন সকালবেলা কাঠুরিয়া কাঠ কাটতে গেল। সে প্রতিদিন সঙ্গে করে কিছু না কিছু নিয়ে যেত, শুকনো রুটি, মুড়ি এগুলোই নিয়ে যেত, কারণ তার ঘরে ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যেত। এই জন্য সঙ্গে তার শুকনো কিছু খাবার থাকতো।
না, সন্ধ্যা হয়ে এলো, এবার আমার বাড়ির দিকে যাওয়া উচিত। বেশি সন্ধ্যা হয়ে গেলে আর জঙ্গল থেকে বেরোতে পারবো না। কিন্তু
কাঠুরিয়া চিন্তায় পড়ে গেল যে এত বড় বোঝা সে এখন তার মাথায় উঠাবে কি করে। তারপরেও সে কষ্ট করে একাই নিজের মাথায় তুলল এবং বাড়ির দিকে রওনা হলো। কাঠুরিয়া কুড়ালটা হাতেই রাখলো। সে মনে মনে ভাবলো, যদি রাস্তায় কোনো জীবজন্তু এসে আক্রমণ করে, এটা দিয়ে প্রতিহত করা যাবে। কাঠুরিয়া বাড়ি ফিরছিল। হঠাৎ তার কানে এক কান্নার আওয়াজ আসলো। সে এদিকে ওদিকে তাকালো। একটু পরে দেখলো এক বৃদ্ধা গাছের তলায় বসে কাঁদছে। সে বৃদ্ধাকে জিজ্ঞাসা করলো,
বুড়িমা, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? আমাকে নির্ভয়ে বলতে পারেন, আমি আপনার ছেলের মতো।
বুড়ি উঠে দাঁড়ালো বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমি 2 দিন ধরে কিছু খাইনি। কথা শুনে কাঠুরিয়ার অনেক মায়া হলো। তার সঙ্গে থাকা রুটির ব্যাগটি সে বৃদ্ধা মহিলাকে দিয়ে দিল।
বুড়িমা, এখানে কিছু খাবার আর শুকনো রুটি আছে, আপনি খেয়ে নেবেন।
অনেক ধন্যবাদ বাবা তোমাকে, কিন্তু আমি তোমার দয়া দেখে মুগ্ধ। বিনিময়ে আমিও তোমাকে কিছু দিতে চাই। এই নাও একটা ছাগল। ছাগলটি দেখে কাঠুরিয়া ভাবলো এই ছাগল দিয়ে সে কি করবে, এবং ছাগলটাকে তো আরো খেতে দিতে হবে। তখনই বুড়ি বলল, এটা হলো জাদুর ছাগল। এই ছাগলকে তুমি যদি বলো সোনা দে, তাহলে তা সোনা দেবে, আর যদি বলো রূপা দে, তাহলে তার মুখ দিয়ে রূপার মুদ্রা ঝরবে। যাও, এখন এটাকে বাড়ি নিয়ে যাও। তারপর কাঠুরিয়া ছাগলটিকে তার বাড়িতে নিয়ে গেল। যাই, তাড়াতাড়ি ঘরে যাই। ঘরে গিয়ে গিন্নিকে ছাগলটা দেখাই আর ছাগলটাকে একবার পরীক্ষা করে নেই।
গিন্নি, দেখো কি নিয়ে এসেছি।
এবার আর আমাদের ভাগ্য খুলে যাবে, আর কোনো অভাব থাকবে না। কাঠুরিয়া যখনই ছাগলটাকে বলল, ছাগল আমার সোনার মোহর দে, তখনই ছাগলের মুখ থেকে সোনার মোহর ঝরল। আবার যখনই কাঠুরিয়া ছাগলকে বলল, ছাগল আমাকে রূপার মোহর দে, তখনই ছাগলের মুখ থেকে রূপার মোহর ঝরে পড়ল। মোহরগুলো দেখে কাঠুরিয়ার বউ আর কাঠুরিয়া তো মহা খুশি। এবার থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না বলো?
হ্যাঁ, তবে বেশি লোভ করা যাবে না। আমাদের যা প্রয়োজন তাই আমরা নেব। আর গ্রামের যে গরিব দুঃখী আছে, আমরা এই মোহরগুলো দিয়ে তাদেরও অনেক সাহায্য করব।
হ্যাঁ, তুমি তাই করো, যাতে আমাদের মতো অন্যদেরও সাহায্য হয়।
আর আরেকটা কথা, এই ছাগলের কথা যেন তুমি বাইরে আর অন্য কাউকে কিছুই বলো না, মনে
না না, তুমি কোনো চিন্তা করো না, আমি কাউকে বলবো না এই কথা।